খুবই হালকা হবে, লাইট ওয়েট হবে আর কমফোর্টেবল হবে, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
তাই? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই আর আমাদের স্নিকার্স আইটেমে সবগুলোতেই পাঁচশো টাকা ক্যাশব্যাক আছে।
ক্যাশব্যাক পাঁচশো টাকা,
হ্যাঁ, সেফটি গার্ড সহ প্রিমিয়াম কোয়ালিটি ক্যাটের স্যান্ডেল, ঠিক আছে?
সেফটি গার্ড সহ
রাফ টাপ, একটা সোল দেখলেই বোঝা যায় চার পাঁচ বছর এই জুতা নষ্ট হবে না।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পিওর চামড়ার জুতো, ক্ষয় হবে না, জুতা কিছু হবে না, তাদের জন্য ভাই।
বুটের কালেকশন আছে যেগুলো আপনার তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা মূল্যের এক্সপোর্টের, ওইগুলো আমরা আমাদের দিচ্ছেন এখন চব্বিশশো টাকায়।
ওকে, নাইস ওয়ান, সুন্দর।
এটাও আঠারোশো টাকা। তারপরে আপনার এটাও পাবে আঠারোশো টাকা, এটাও পাবে আঠারোশো টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। ও ওয়াও, নাইস।
আমাদের নিজস্ব প্রোডাক্ট যা আছে সবই আঠারোশো টাকা। ফর্মাল শু মাত্র তেইশশো, এই দেখো সব তেইশশো করে।
ফর্মাল শু কত দাম পড়বে এটার ভাই? তেইশশো করে। আচ্ছা, ও রে ভাই, ভাই রে ভাই, আসলে মানে যদি বাংলাদেশি কোনো একটা ব্র্যান্ড থেকে, বড় একটা ব্র্যান্ড থেকে নিতে যান এই ধরনের জুতা, অ্যাটলিস্ট আট থেকে দশ হাজার টাকা লাগবে আপনাদের।
এই দেখেন ফিনিশিং দেখেন করেছেন, যেমন আমাদের নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট।
এগুলো আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
এটা কালো কালার আছে, এই যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে সিকেট, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার জুতো পরতে চান কিন্তু অনেক টাকা বাজেট নাই, তাদের জন্য রয়েছে নেক্সট লেদার। নেক্সট লেদার শুরু থেকেই সেই অল্প টাকার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর অরিজিনাল চামড়ার বুটগুলো সেল করতে সেল করছে। যারা এখান থেকে boot নেবেন তারা নিঃসন্দেহে নিতে পারেন, নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ এখানে প্রত্যেকটা boot এক বছর এবং দুই বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া থাকে। সোল যদি কোনো কিছু হয় সাথে সাথে সে রিপ্লেস করে দিবে এবং যদি পেস্টিং ছুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু সার্ভিস আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র তাই না, তাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ফর্মাল শু রয়েছে, যেগুলো কিনতে গেলে বাজারে আপনাকে দশ থেকে পনেরো হাজার বা তারও বেশি টাকা গুনতে হবে, সেগুলো পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। অবিশ্বাস্য হলেও সত্যি, চলে আসবেন নেক্সট লেদারে। আপনারা এসে নিজের চোখে নিজের হাতে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো পারচেস করবেন। যদি না আসতে পারেন, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তাদের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া রয়েছে, ওইখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে ফোন করেও অ্যাড্রেস জানতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। সো ভিউয়ার্স, মাত্র আটশো টাকায় এখানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার জুতা পেয়ে যাবেন। আর চলে আসছে আজকে নেক্সট লেদারে। যারা মূলত হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার শুজ চান তারা কিন্তু এখান থেকে শুজগুলো কালেক্ট করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে, এখানে হিউজ কালেকশন রয়েছে, সবগুলো দেখাবো। তো প্রথমে ভাই বললো যে আজকে ফর্মাল থেকে শুরু করব, তো চলো আজকে ফর্মাল থেকে শুরু করি। ভাই ফর্মালে কি কালেকশন আছে? ও আমি শুনেছি আপনার কাছে এক্সপোর্টের কালেকশনও নাকি আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কালেকশন আছে এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি এবং হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট export এবং জাপান বায়ারের প্রোডাক্ট।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কালেকশন। আচ্ছা, এগুলো তো ভাই, এগুলো তো ভাই অনেক অনেক দাম এগুলোর,
হ্যাঁ, অনেক দাম। এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার দুশো টাকা ইয়েন, পঁয়ত্রিশ হাজার দুইশো ইয়েন এটা আছে বাংলাদেশি টাকা উনত্রিশ হাজার ছয়শো টাকার মতো পড়ে।
পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু একবারে রিজনেবল প্রাইসে পাবে।
আচ্ছা আচ্ছা, কত?
এই কোয়ালিটিটা একটা বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড শপ থেকে যদি আপনি নিতে যান আট থেকে দশ হাজার, রাইট?
মিনিমাম আট থেকে দশ মিনিমাম।
আপনি আমাদের কাছ থেকে এটা পাবেন মাত্র তেইশশো টাকায়, অনলি তেইশশো টাকায়, ঠিক আছে?
ওকে, দেখেন এইটা, এইটা যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ডে তারা সেল করে পঁয়ত্রিশ হাজার টাকার মতো, বাংলাদেশি টাকায় আসে উনত্রিশ হাজার টাকার মতো।
জি,
বাট আমাদের নীরব ভাই দিচ্ছে মাত্র কত?
মাত্র তেইশশো টাকায়, মাত্র তেইশশো টাকায়।
তেইশশো টাকায়।
এটা আবার অনেকে কমেন্টস করতে পারে যে এত কমে কিভাবে সম্ভব। এটা হচ্ছে এক্সপোর্ট লট, এটা যেটা শিপমেন্ট ক্যান্সেল হয় ওইটা আপনার লট আকারে বিক্রি করে, যে কারণে অনেক কমে পাওয়া যায়, যে কারণে আমরা নিয়ে আসি, এই কারণে আপনার কমে পান।
হুম। ও
সো এটা পেয়ে যাচ্ছেন আপনার ওই সেম ব্র্যান্ডের সেম প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনি মাত্র তেইশশো টাকায়, তেইশশো টাকায়।
বুঝতে পেরেছি। হুম। তেইশশো টাকা। যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ফর্মাল শু চাচ্ছেন তাদের জন্য কিছু কালেকশন দেখি।
আরো কি কি, হ্যাঁ এক্স, হ্যাঁ এই যে দেখেন এই একটা কালেকশন, এই যে এটা দেখেন কত সুন্দর দেখেন।
হ্যাঁ, ও নাইস কালেকশন ভাই, নাইস কালেকশন।
হ্যাঁ আর, আর এগুলো কিন্তু শখ ভাই কালারও আসতেছে, এটা আগামীকালকে থেকে আপনারা আবার আউটলেটে পাবেন।
এটার প্রাইস কত? Master colour.
হ্যাঁ এটা কালার চকলেট, ডার্ক চকলেট, এগুলো আগামীকালকে পাবেন।
ওকে, এটা কত- এটার দাম কত ভাই?
এইটাও সেম প্রাইসে যাচ্ছে আমাদের।
দেখেন ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখেন।
হ্যাঁ দেখেন কত সুন্দর দেখেন, হ্যাঁ এই যে সোলটা দেখেন অনেক হালকা, অনেক হালকা এবং Light weight, comfortable.
সোলটা দেখি ভাই, এগুলো এক্সপোর্টে দেখেন, এগুলো এক্সপোর্ট, রাইট। ওকে, এরপর এরপর দেখি ডার্বির মধ্যে এইটা, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ফর্মাল শু।
হ্যাঁ এরপর ডার্বির ভিতরে একটা প্রোডাক্ট আছে, ডার্বি, হ্যাঁ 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 এটা আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফর্মাল মাত্র তেইশশো, এই দেখো সব তেইশশো করে।
কত দাম পড়বে এটার ভাই?
এই যে এই দেখেন ফিনিশিং দেখেন,
তেইশশো করে। আচ্ছা, ও রে ভাই, ভাই রে ভাই, আসলে মানে যদি বাংলাদেশি কোনো একটা ব্র্যান্ড থেকে, বড় একটা ব্র্যান্ড থেকে নিতে যান এই ধরনের জুতা, অ্যাটলিস্ট আট থেকে দশ হাজার টাকা লাগবে আপনাদের।
জি তেইশশো টাকা, তেইশশো টাকা পেয়ে যাচ্ছেন Original export.
বাট ওইটা মাত্র তেইশশো টাকা, তাও আবার অরিজিনাল এক্সপোর্টের।
আর যারা আরেকটু কম বাজেটের ভিতরে চান, যেমন আমাদের নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট, এগুলোতে আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে দিই, হ্যাঁ গ্যারান্টি দিয়ে দিই।
হুম, এগুলো আপনার নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, এক বছরের গ্যারান্টি। হ্যাঁ, আঠারোশো টাকা।
এটা পাবেন আঠারোশো করে, আঠারোশো করে পাবেন।
তারপর
এবং এটার ভিতরে ডার্বি আছে, কালার আছে, এই যে হ্যাঁ এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন আঠারোশো টাকা, আঠারোশো টাকা করে, হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ দেখি দেখি, বের করেন বের করেন ভাই, বের করেন, আমাকে একটু দেখান। হ্যাঁ, এগুলো কত করে? এগুলো আঠারোশো করে। এগুলো কিন্তু ভাইয়ের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো কিন্তু এক্সপোর্ট না আবার।
এই যে এই ফিতা ছাড়া যদি নিতে চান এগুলো আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা। যেগুলো এক্সপোর্ট ওটা আপনাদেরকে বলে দেবে।
তারপর অক্সফোর্ড আছে, এই যে হ্যাঁ আমি যেগুলো দেখেছি এগুলো অক্সফোর্ড, আর এটার কালার গুলো আসবে, কালার গুলো পাবেন, ঠিক আছে।
হুম, এটা কত ভাই?
এগুলো আঠারোশো। হ্যাঁ দেখেন অনেক সুন্দর লাগতেছে, আঠারোশো করে দিই।
ভাই জুতোগুলো তো চমৎকার লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। এগুলো আঠারোশো করে। নিচের গুলা এই যে চকলেট কালার, এটা আঠারোশো টাকা।
এই যে হ্যাঁ চকলেট আঠারোশো টাকা, এটাও আঠারোশো টাকা।
ওকে, নাইস ওয়ান, সুন্দর।
তারপরে আপনার এটাও পাবে আঠারোশো টাকা, এটাও পাবে আঠারোশো টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। ও ওয়াও, নাইস।
আমাদের নিজস্ব প্রোডাক্ট যা আছে সবই আঠারোশো টাকা করে, ঠিক আছে। এই রেঞ্জের ভিতর পেয়ে যাবেন।
ঠিক আছে।
আর যে আটশো টাকা লোফার যেটা বলছিলাম, এই যে আটশো টাকায় আমাদের লোফার, চামড়ার লোফার, টিপিআর সোলের ভিতরে আটশো টাকা করে, অরিজিনাল চামড়া, চামড়া ছাড়া আমরা কিছু বিক্রি করি না, আমাদের নিজস্ব প্রোডাক্টে আটশো টাকা করে।
আর আটশো টাকায় ফর্মাল লোফার। হ্যাঁ, হুম, এটা আটশো টাকায় অরিজিনাল চামড়া, অরিজিনাল চামড়া, আটশো টাকা। নেক্সট লেদার।
হ্যাঁ এই যে এরকম আরো অনেক প্রোডাক্ট আছে, এগুলো সব আটশো করে, আটশো করে।
জি, ওকে, হ্যাঁ,
এরপরে যদি আমি দেখাই থাকবে, আমাদের এখানে প্রচুর স্যান্ডেলের কালেকশন আছে, স্যান্ডেলগুলো অনেক কমে।
আচ্ছা, এটা সামার চলতেছে ভাই, স্যান্ডেলগুলো দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ এই এই যে দেখেন কত সফট রয়্যাল কোবরার স্যান্ডেল, এগুলো কিন্তু আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র বারোশো করে।
হুম,
অন্য এটা চুইংগাম স্যান্ডেল, এটা কিন্তু ঈদে ষোলোশো করে বিক্রি হয়েছে, এখন বারোশো, মানে স্টক ক্লিয়ারেন্স ছাড় চলতেছে, ঠিক আছে।
বারোশো করে। ও
এটা কালার আছে একটা, এটা বারোশো টাকা পাবেন, এটাও বারোশো টাকা পাবেন।
ওকে ওকে, হুম, আপনি তো নিজেও স্যান্ডেল পরে থাকেন ভাই।
হ্যাঁ হ্যাঁ আমি এই যে একটা পরছি, এটাও খুব ভালো। এই দেখেন একটা আছে, এটা আমরা আঠারোশো পঞ্চাশ সেল করছি ঈদে, এখন পাবেন ষোলোশো করে।
আচ্ছা, হুম, ওকে,
হ্যাঁ এইটা বিক্রি করছি উনিশশো করে, এটা পাবেন পনেরোশো, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, আচ্ছা, হুম,
এটাও পাবেন ষোলোশো টাকায়। এই চুইংগাম গুলোও পেয়ে যাবেন, এগুলো আমাদের ষোলোশো করে ছিল, এখন বারোশো টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
এটাও বারোশো টাকা পাবেন, এটাও বারোশো পাবেন, এটাও বারোশো পাবেন, এটাও বারোশো পাবেন, এগুলো সব বারোশো পাবেন।
ওকে, হুম,
আর আমাদের স্নিকার্স আইটেম যা আছে সবগুলোতে পাঁচশো টাকা করে ক্যাশব্যাক আছে।
আচ্ছা, ওই পাশে স্নিকার্স দেখবো না, এইখানে না দেখি।
হ্যাঁ হ্যাঁ ওই পাশে আর এই পাশে আমাদের লোফার আছে, লোফার যেগুলো আছে, লোফার এই যেগুলো হচ্ছে doctor loafer, doctor half shoe, T P R half shoe.
হুম। doctor লোফ। হুম। আচ্ছা।
আর ক্যাজুয়াল লোফার যেগুলো, ক্যাজুয়াল লোফার যেগুলো এই ক্রেপ সোলের সিক্স মান্থ ফুললি গ্যারান্টি পাবেন, সাইড স্টিচিং করা থাকে।
দেখি একটু। হুম।
আর এগুলো আমরা দিচ্ছিলাম চোদ্দশো টাকা করে।
আচ্ছা, বারোশো বারো, বারো হাজার পাঁচশো টাকা ভাই বলছে ফেনি, মানে বুঝলাম না। এ এম এ তাই ফেনি বারো হাজার পাঁচশো টাকা ভাই বুঝিনি, আপনি আবার কমেন্ট করেন। জি বলেন, এটা ভাই বলেন।
এগুলো মাত্র চোদ্দশো টাকা। হ্যাঁ, এগুলো চোদ্দশো টাকা, এগুলো চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে। হুম।
এগুলো ডক্টর লোফার যেগুলো আছে ভিতরে মেডিকেল ইনসোল করা, এগুলো পাবেন ষোলোশো টাকা করে, ঠিক আছে, ষোলোশো টাকা, এগুলো ষোলোশো টাকা।
হুম। ষোলোশো টাকা। ওকে।
আর হাফ যেগুলো আছে হাফগুলো পাবেন পনেরোশো করে, পনেরোশো করে।
হুম হুম হুম। পনেরোশো করে।
আর টিপিআর সোলের যে হাফগুলো আছে এগুলো পাবেন এগারোশো করে।
হ্যাঁ, দেখি একটু ভালো করে ধরেন, এগারোশো করে।
হ্যাঁ, এই যে দেখেন এগারোশো করে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই জুতাগুলো আপনার পায়ের সাইজ বললেই ভাই পাঠিয়ে দিবে।
জি,
আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপনাদের থানা শহর বা জেলা শহরে কি যে কুরিয়ার সার্ভিসগুলো আছে সেখান থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। অনেকেই বলতে পারেন ভাই জুতো তো সব জায়গাতে পাওয়া যায়, কিন্তু এখান থেকে কেন নেবো? আমি বলবো ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পিওর চামড়ার জুতো যদি আপনি চান তাহলে নীরবের সাথে কন্ট্যাক্ট করতে হবে, কারণ এখানে যে সকল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে এগুলো বাইরে অনেক দামে অনেক দামে সেল করে, এক্সপোর্টের প্রোডাক্ট এখানে আছে। আর যারা boot লাভার রয়েছেন, সারা বাংলার যে বাইকার ভাইরা রয়েছেন, boot লাভার রয়েছেন, সারা বছর ট্যুর করবেন, সারা বছর বাইক চালাবেন, কিন্তু জুতার কোনো ক্ষয় হবে না, জুতা কিছু হবে না, তাদের জন্য ভাই কি কি আছে বলেন তো?
আমাদের কাছে অনেক ভালো ভালো বুটের কালেকশন আছে যেগুলো আপনার তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা মূল্যের এক্সপোর্টের, ওইগুলো আমরা আমাদের দিচ্ছেন এখন চব্বিশশো টাকায়, মাত্র চব্বিশশো।
মানে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার মূল্যের এক্সপোর্টে জুতা দিচ্ছেন কত?
হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ হ্যাঁ এটা তিরিশ হাজার প্লাস দাম আছে, এটা আপনার পাবেন চব্বিশশো টাকায় অনলি।
চব্বিশ হাজার, চব্বিশশো টাকায়। কি বলেন ভাই, সিরিয়াসলি?
দেখেন এই যে অরিজিনাল ক্যাটের, ঠিক আছে, এগুলো পেয়ে যাচ্ছেন।
ও ওকে ওকে। আচ্ছা, ব্র্যান্ডের নাম বলেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র চব্বিশশো টাকায়।
হ্যাঁ,
সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স পর্যন্ত দিতে পারবো আমরা।
চব্বিশশো টাকায়। আরো কালেকশন দেখি ভাই, দ্রুত কালেকশন গুলো দেখান, এইটু দেখান, ধরে দেখান।
কালেকশন এই যে দেখেন একটা কালেকশন আছে, হ্যাঁ এই যে দেখেন, এই যে হ্যাঁ এই যে কালো কালেকশন দেখেন, সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স সব বুটের।
হ্যাঁ, এই যে একটা সুন্দর কালেকশন। ওকে, সাইজ গুলা এখন কত এগুলো ভাই?
এগুলো চব্বিশশো, চব্বিশশো টাকা।
চব্বিশশো। ওকে, এগুলো চব্বিশশো করে, সয়েট লেদারের মধ্যে।
সুইট লেদার আছে, অলিভ কালার আছে, চকলেট কালার আছে, দেখেন কত সুন্দর চকলেট কালার, চব্বিশশো টাকা অনলি, চব্বিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চকলেট কালার, এগুলো চব্বিশশো টাকা, এগুলো চব্বিশশো টাকা। বাহ।
এই যে প্লেন লেদারের ভিতরে অনেক প্লেন চান, হ্যাঁ দুই বছরের গ্যারান্টি আছে প্রত্যেকটা বুটে, দুই বছরের গ্যারান্টি প্রত্যেকটা বুটে, দুই বছরের গ্যারান্টি।
ওকে, আচ্ছা, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন না? দুই বছর,
দুই বছরের ভিতরে যদি সোল ফাইটা যায় নতুন পাবেন, আর পেস্টিং আদার সমস্যা হলে সার্ভিস পাবেন, ঠিক আছে।
দুই বছরের গ্যারান্টি কি দেন? হ্যাঁ, ওকে, ঠিক আছে।
এই জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
যেমন এইটা, এইটাও পাবেন দুই এই চব্বিশশো টাকা, এটা পাবেন চব্বিশশো টাকা।
হুম, চব্বিশশো টাকায়।
অনেকে চেন জুতাগুলো চান, চেইন ফিতা, এই চেইন ফিতা আছে পরার সুবিধার্থে, এগুলো চব্বিশশো টাকা করে।
হুম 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 হুম, এগুলো কত করে? চব্বিশশো করে।
একটা কালার আছে নতুন, এটাও পাবেন চব্বিশশো টাকা করে।
আচ্ছা, ওকে।
এবং মেন ফেস ওয়ানে একটা প্রোডাক্ট আছে, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটাও পাবেন চব্বিশশো করে।
হুম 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 হুম, চব্বিশশো।
এছাড়া আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে।
ও, এইটা ভাল লাগতেছে ভাই, এটা ভাল লাগতেছে।
হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট আছে চব্বিশশো গুলো, এই একটা প্রোডাক্ট আছে চব্বিশশো।
কত? চব্বিশশো। ওকে ওকে।
এরকম অনেক boot আছে, সবগুলো এক এক ভিডিওতে তো আর দেখানো সম্ভব না।
হুম হুম
আর হাফের ভিতরে যারা নিতে চান, হাফ boot বলি আমরা যেগুলোকে, এই যে হাফের ভিতরে সুইট লেদার, এটা গতকালকে আসছে, রিস্টক করা হয়েছে, এটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকায়।
হুম হুম হুম, দুই হাজার।
এটার ভিতরে কালার আছে, এটা একটা অলিভ কালার আছে, ব্ল্যাক কালার আছে।
ওকে, দুই হাজার। আচ্ছা, দুই। আচ্ছা, এগুলোর ভাই আগে এটা কি রেগুলার প্রাইস নাকি হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস?
না, আমাদের রেগুলার প্রাইস এটা প্রাইস ছিল হচ্ছে সাতাইশশো পঞ্চাশ।
হুম।
এটা আফটার ডিসকাউন্ট করার পরে আমাদের আউটলেটে যেহেতু ফিক্সড প্রাইস, আমরা এই প্রাইসটা এখন বর্তমানে বিক্রি করি, ওই প্রাইসটাই বলে দিলাম মাত্র দুই হাজার টাকা।
হুম। ওকে। আচ্ছা, আমরা কুইক প্রোডাক্টগুলো দেখি, বেশি সময় নিব না ভাই।
হ্যাঁ হ্যাঁ এরপর এরপর ফিতা ছাড়া আমাদের কাছে আছে চকলেট কালার, এটা মাস্টার্ড কালার আছে, একটা চকলেট কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে।
দেন, দেন। হুম, হুম, দেন। হুম। হুম।
এগুলো সবই ক্যাটসোলের ভিতরে, দুই বছর করে গ্যারান্টি আর অফার প্রাইজে যাচ্ছে মাত্র দুই হাজার টাকা করে, দুই হাজার করে।
এগুলো কত করে? দুই হাজার। ওকে।
এছাড়া আমাদের কাছে আরো বেশ কিছু নতুন নতুন প্রোডাক্ট আসছে, যদি আমি দেখাই, এই যে এই পাশ থেকে এই দেখেন, এই যে glossy waterproof minus weather protected, এগুলো কিন্তু দেশের বাইরেও পরা যায়, ফর্মাল হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন।
হুম, নতুন নতুন প্রোডাক্ট। হ্যাঁ। এটা কত?
এগুলো কিন্তু অফারে যাচ্ছে এখন মাত্র দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ, এটাও দুই হাজারটা পাবেন, চকলেট কালার দুই হাজার পাবেন, একটা নতুন চকলেট কালার আসছে দুই হাজার টাকা, মাস্টার্ড ব্রাউন কালার পাবেন দুই হাজার টাকা।
ওকে। হুম। আচ্ছা, দুই হাজার টাকা। আরে ভাই, একটু ধরেন, জাস্ট একটু ধরেন, যারা নিবে স্ক্রিনশট দিতে পারেন।
এই দেখেন, হ্যাঁ স্ক্রিনশট।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই জুতোগুলো কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। আমি আবারও বলছি, যারা যারা নিবেন দ্রুত যে স্ক্রিন নাম্বার রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এরপর ভাই বলেন।
এই যে দেখেন আমাদের কাছে এই একটা মডেল আছে, এটা পিছনে কালো লেদার দিয়ে কন্ট্রাস্ট ডিজাইন করা, খুবই সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো হুম, হুম, হুম।
এবং এইটারও তিনটা চারটা কালার আছে আমাদের কাছে।
হুম।
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ ছিল, এটা ডিসকাউন্টে তেইশশো করে সেল করছি এখন।
তেইশশো করে।
হ্যাঁ, এখন যারা নেবেন লাইভ দেখা বা ভিডিও দেখা তারা পাবেন একুশশো টাকায়, একুশশো।
একুশশো টাকায় দেখেন।
এই একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু হ্যাঁ, এটা কিন্তু আপনার হ্যাঁ না, এটা একটু আপনার ডাইস করা লেদারের উপরে, এই যে পিছনে স্যাম্পল দেওয়া আছে লেদারের, দেখেন ডাইস করা।
এটার মানে স্টাইলটা মনে হচ্ছে কাঠ দিয়ে বানানো ভাই, মনে হইতেছে এটা। রাইট, রাইট, রাইট। ওকে।
হ্যাঁ, এটার কন্ট্রাস্ট ডিজাইন, এটাও একুশশো টাকা পাবেন।
হুম, হুম।
একটা ডিজাইন আছে, এটাও পাবেন একুশশো টাকায়।
আচ্ছা। হুম। হুম।
এই যে এটাও পাবেন একুশশো, ব্ল্যাক কালার যেটা আছে এটাও একুশশো।
আচ্ছা। আচ্ছা।
তারপরে একটা ব্ল্যাক আছে একুশশো টাকা পাবেন।
হুম।
এই যে এই যে ওই যেটা আমি চকলেট দেখালাম ওইটার ব্ল্যাক, ওইটা হ্যাঁ একুশশো।
আচ্ছা। এটা একুশশো।
এটা আর একটা ডার্ক চকলেট একুশশো।
আচ্ছা, চকলেট। আচ্ছা।
এবং এই যে দেখেন একটা ব্র্যান্ডের দাম দেখেন, খুবই খুবই চমৎকার, ইটালির এটা।
হুম।
এটা কিন্তু আপনার প্রায় বাইশ হাজার টাকার উপরে দাম আছে।
ও।
এটা এখন পাবেন আমাদের কাছ থেকে মাত্র একুশশো টাকায়, একুশশো টাকায়।
আচ্ছা।
তারপরে আপনার এরকম ব্ল্যাক কালার, এটা হচ্ছে উডল্যান্ড ডিজাইন বলে, এই দেখেন এগুলো দুই হাজার করে যাচ্ছে।
হুম। উডল্যান্ড ডিজাইন। আচ্ছা, এগুলো কত করে ভাই?
হ্যাঁ, এগুলো দুই হাজার করে পাচ্ছেন।
দুই হাজার করে। ওকে। মানে জুতার আসলে কালেকশনের অভাব নেই।
হ্যাঁ, অনেক কালেকশন আছে।
আমরা আসলে সব দেখাইতে পারবো না মনে হয়।
আমি যদি চেলসি, হ্যাঁ হ্যাঁ চেলসির কালেকশন গুলো যদি দেখাই সোহাগ ভাই, চেলসির কিন্তু এই যে দেখেন এগুলো নতুন রিস্টক করা হয়েছে, খুবই সুন্দর সুইট লেদারের ভিতরে।
জি।
এটার ভিতরে আপনার চকলেট কালার আসছে, এই দেখেন চকলেট কালার, তারপর ব্ল্যাক কালার আসছে, এই যে ব্ল্যাক কালার কালকে আসছে, এই যে ফুল ব্ল্যাক আসছে।
হুম।
যারা নিতে চান এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পাবেন আমাদের কাছে। এবং ব্লু কালারটাও অ্যাভেলেবেল আছে। চেলসি গুলো আমাদের রেগুলার প্রাইস বত্রিশশো ছিল, ডিসকাউন্টে তেইশশো করে সেল করি। এই সোহাগ ভাইয়ের ভিডিও বা লাইভ দেখে যারা নেবেন তারা বাইশশো টাকায় নিতে পারবেন, বাইশশো টাকায় সাথে দু বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
বাইশশো করে। হুম।
এছাড়া আমাদের কাছে আরো নতুন নতুন কালেকশন আসছে, একটা কালেকশন আসছে, এই দেখেন চমৎকার একটা কালার আসছে, দেখেন খুবই সুন্দর, মাত্র বাইশশো টাকা।
হুম। এটা কত?
আবার ডাবল চেনের ভিতরে যারা নিতে চান, এই যে দেখেন ডাবল জিপার, ঠিক ডাবল জিপার যারা নিতে চান, ডাবল জিপারে কালো আছে, একটা চকলেট কালার আছে, একটা অলিভ কালার আছে, এই দেখেন অলিভ কালার, হ্যাঁ একটা চকলেট কালার আছে, হ্যাঁ হ্যাঁ একটা চকলেট কালার আছে।
বাইশশো। ডাবল জিপারের মধ্যে, হ্যাঁ। আচ্ছা। হুম, হুম, হুম। ও, এটা তো সুন্দর লাগতেছে ভাই। অলিভ কালারটা জোস লাগতেছে। মানে রং বেরঙের জুতা কিন্তু ভাই এখানে আছে। আচ্ছা।
কালারের ভাই কোনো শেষ নাই, অভাব নাই।
নেক্সট লেদারের ভাই আসলে কালারের অভাব নাই।
এ দেখেন এই একটা প্রোডাক্ট, এটাও আলাদা একটা ডিজাইন, এগুলো সব বাইশশো করে যাচ্ছে, ঠিক আছে।
বাইশশো করে।
আবার যারা একটু কম বাজেটের ভিতরে চান, এরকম জাপানি বা সোলের ভিতরে চেলসি, এগুলো দিচ্ছে আঠারোশো টাকা করে অনলি।
আচ্ছা, মানে এই সোলটার কারণে একটু কম।
হ্যাঁ হ্যাঁ, সোলটার কারণে এটাও এক বছরের গ্যারান্টি আছে, আঠারোশো টাকা।
আচ্ছা, আর এই সোলটা দুই বছরের গ্যারান্টি।
হালকা লাইট ওয়েট হবে, হ্যাঁ ওইটা দুই বছর গ্যারান্টি। একটা আছে চকলেট কালার ভিতরে, এগুলো পাবেন আঠারোশো, মাস্টার্ড কালার পাবেন আঠারোশো, একটা পাবেন আঠারোশো, সোয়েট লেদারের অলিভ কালার পাবেন, চকলেট কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, যার যেটা লাগে আঠারোশো করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম, ঠিক আছে। এরপর কিছু ব্র্যান্ডের
এরপরে <clears throat> জি আমরা ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো দেখা দিব। ব্র্যান্ডেড প্রোডাক্টের ভিতরে আপনার যেসব সিকে যেগুলো আছে সবগুলোর ভিতরে কিন্তু অনেক বড় ডিসকাউন্ট আছে।
অনেক বড় ডিসকাউন্ট দেখি, আপনি রেগুলার প্রাইসটাকে বলেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ বড় ডিসকাউন্ট। দেখেন এটা চৌচল্লিশশো পঞ্চাশ টাকা ছিল প্রাইস ক্যাটসের, এটা আপনার এখন অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা একত্রিশশো টাকা।
হুম,
তবে সোহাগ ভাইয়ের ভিডিও দেখা যারা নেবেন তারা পাবেন এখন আঠাইশশো টাকায়, আঠাইশশো টাকা জি।
একত্রিশশো আঠাইশশো টাকায়। ওকে,
এটা আমাদের এই যে এ দেখেন একটা প্রোডাক্ট আছে, এটা চকলেট কালার, মাস্টার্ড কালার, এবং এটার আছে এই যে দেখেন আর একটা কালার, তিনটা করে কালার আছে।
এগুলো কি ভাই যে মানে অনেক বড় বড় ব্র্যান্ড সবাই অনেক দামে সেল করে?
হ্যাঁ এটা পাঁচের উপরে বিক্রি করে, ঠিক আছে, যারাই বিক্রি করে পাঁচের উপরে বিক্রি করে।
আচ্ছা, আপনি কত সেল করছেন এটা?
আমরা দিচ্ছি আঠাইশশো টাকা, ঠিক আছে, আঠাইশশো টাকায়।
আঠাইশশো টাকায়।
তারপর এটা ফিতা ছাড়া যদি নিতে চান, এই যে দেখেন ফিতা ছাড়া, এই হ্যাঁ ফিতা ছাড়া মডেল, এবং প্রত্যেকটা nerve indicator medical doctor insole use করা আছে, ঠিক আছে।
হুম, এটা হচ্ছে ফিতা ছাড়া, ফিতা ছাড়া model. হুম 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 হুম
এবং বক্স সহকারে পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট, অফারে যাচ্ছে মাত্র এগুলো দিচ্ছি আঠাইশশো টাকা করে। তারপরে আপনার একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা আপনার যেহেতু সামনে কোরবানি ঈদ আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
আঠাইশশো করে। এটাও তো এটা হ্যাঁ একটু নতুন। হুম,
এটা আমরা এখন সাতাইশশো টাকা দিয়ে দিচ্ছি, রয়্যাল কোবরার অরিজিনাল প্রোডাক্ট।
সাতাইশশো টাকায়।
এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যদি আমি এই পাশ থেকে দেখাই, দেখেন হাঁস পাপেসের, হ্যাঁ অনেক ভালো প্রোডাক্ট, এবং এটা আমরা বত্রিশশো টাকা সেল করছি ডিসকাউন্টের পরে।
এই প্রোডাক্টগুলো অনেক ভালো ভাই।
এখন যারা নেবেন আঠাইশশো টাকা দিব আমরা, ঠিক আছে।
হুম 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 হুম
এটাও নিতে পারবেন আঠাইশশো টাকা। এবং রয়্যাল কোবরার এই প্রোডাক্টগুলো আমরা আঠাইশশো টাকা করে দিয়ে দিচ্ছি। খুবই হালকা হবে, লাইট ওয়েট হবে আর কমফোর্টেবল হবে, ঠিক আছে। এগুলো মাত্র আঠাইশশো টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হুম হুম
এই যে এটাও পাবেন আঠাইশশো। তারপর আমি যদি দেখি একটা মডেল, এটাও আঠাইশশো, কালো আঠাইশশো, একটা আছে আঠাইশশো টাকা। এবং এই যে দেখেন ফিতার ভিতরে, হ্যাঁ এই যে ফিতার ভিতরে আছে, এগুলো কিন্তু আঠাইশশো টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দা- এটা ধরে একটু ধরেন ভাই, একটু ধরেন কাইন্ডলি, যাতে হুম, আচ্ছা,
এছাড়া হাসপাবিসের এই যে এইসব মডেলগুলো যারা নিতে চান, এগুলো কিন্তু মাত্র আঠাইশশো টাকা করে এখন দিয়ে দিচ্ছি।
হুম,
এবং নতুন একটা মডেল আসছে, এই যে দেখেন স্নিকার্স স্টাইল, ঠিক আছে।
স্নিকার মানে এটা হাই হাই নিক টাইপের নাকি?
হ্যাঁ না এটা স্নিকার্স স্টাইল মানে হ্যাঁ লেদারের ভিতরে আপনার স্নিকার্স।
ও আচ্ছা, স্নিক, ও রাইট রাইট রাইট। এটার প্রাইস কত ভাই? এটা ভালো লাগতেছে তো,
এটা আমাদের ছিচল্লিশশো পঞ্চাশ টাকা ছিল, এটা ডিসকাউন্ট দিয়ে বত্রিশশো টাকা সেল করি।
এ ভালো লাগতেছে এটা।
হ্যাঁ এখন যারা নেবেন তিন হাজারে নিতে পারবেন, ঠিক আছে।
হুম
এটা শখের ভিডিও দেখে নিলে তিন হাজারে নিতে পারবেন। এছাড়া আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টগুলো আমরা বত্রিশশোতে সেল করছি, এগুলো তিন হাজারে দিই।
হুম,
আর সিকের কিছু প্রোডাক্ট আছে, যেমন একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, এটা কালো কালার আছে, এই যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে সিকের, ঠিক আছে। এগুলো কিন্তু হ্যাঁ এগুলো আমাদের তিন হাজার ছিল, এখন আঠাইশশো টাকা করে নিতে পারবেন, ঠিক আছে, আঠাইশশো করে নিতে পারবেন।
এগুলো ভালো। হুম,
তারপরে সিকের আর একটা মডেল আছে, এই যে দেখেন কত সুন্দর মডেলগুলো, এগুলো কিন্তু আঠাইশশো করে ডিসকাউন্ট ক্যাশব্যাক দিয়ে নিতে পারবেন।
হুম।
এছাড়া আমাদের কাছে কিন্তু আরো বেশ কিছু স্যান্ডেলের কালেকশন পাবেন শখ ভাই। আবার হাসপাতালের এই শপের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু আমরা এখন পঁচিশশো করে দিয়ে দিচ্ছি, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো।
আবার এই যে এগুলো কিন্তু পঁচিশশো করে যাচ্ছে এখন, খুবই সুন্দর।
আচ্ছা।
এই যে এগুলো পঁচিশশো, এগুলোর ভিতরে কিন্তু এখন বাংলাদেশি কপি বের করছে, ওইগুলোর দাম আরো একটু কম আছে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
যেটা আপনার চাইনিজটা ওইটার দাম একটু বেশি, এগুলো পঁচিশশো করে এখন দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে?
হুম।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো।
ঠিক আছে। যেটা যেটা চাইনিজ সেটার ফিনিশিংটা ভালো।
আর এটা পেয়ে যাচ্ছেন এই যে ছয়শো নব্বই আর্টিকেল, এটার তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার্ড, এটাও পঁচিশশো করে পাবেন, ঠিক আছে?
হুম।
আর স্যান্ডেলের ভিতরে যদি দেখাই, এই দেখেন তাবি ভিআইপি স্যান্ডেল যেটা চাইনিজ, এই যে দেখেন
হুম, একদমই সফট।
সফট কমফোর্টেবল, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, হ্যাঁ।
আর সোলগুলো দেখেন প্রচুর গ্রিপ পাবেন। এগুলো আমরা চব্বিশশো টাকা করে সেল করছি, এখন যারা নেবেন এগুলো দুই হাজার করে দিয়ে দিব, ঠিক আছে?
দুই হাজার করে।
দুই হাজার প্রিমিয়াম বক্স সহকারে পাবেন, ঠিক আছে? আবার এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এটাও চব্বিশশো ছিল, এটাও আমরা এখন বাইশশো টাকায় দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
তবে এটা আরো একশো কমাই দিলাম, একুশশো টাকা পাবেন। আবার এই যে দেখেন একটা প্রোডাক্ট, আমি যে মডেলটা পরছি এই মডেলটারই একটা কালো কালার, একটা কফি কালার, আর একটা আছে মাস্টার্ড কালার।
হুম।
এটা আমরা একুশশো করে সেল করছি, এখন যারা নেবেন এটা দুই হাজার নিতে পারবেন, ঠিক আছে? বক্স সহকারে পাবেন।
আচ্ছা, আচ্ছা।
আর এরকম একটা জুতা আছে, এটা যারা নেবেন এটা পাবেন মাত্র দুই হাজার টাকা এখন। এটা কালো কালার অ্যাভেলেবেল আছে। এবং এই পাশে কিছু স্যান্ডেল আছে পাঞ্জাবির সাথে পরার জন্য, প্রিমিয়াম কোয়ালিটির বক্স সহকারে বুল লেজেন্ডের, এগুলো আমরা একুশশো সেল করছি, এখন উনিশশো টাকা করে নিতে পারবেন। আর এই পাশে আছে রয়্যাল কোবরার অরিজিনাল হাফ শু, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা। তাই? আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র সাতাইশশো করে, তবে আজকের ভিডিও দেখে নিলে পঁচিশশো টাকা পাবেন। এটা কালার আছে একটা, আর এইটা পাবেন মাত্র দুই হাজারে।
পঁচিশশো।
এটাও রয়্যাল কোবরা, এটা দুই হাজার পাবেন, এটা আরো দুইটা কালার আছে, দুই হাজারে পাবেন।
আচ্ছা।
আর আমাদের স্নিকার্স আইটেমে সবগুলোতেই পাঁচশো টাকা ক্যাশব্যাক আছে।
ক্যাশব্যাক পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা আপনার যারা ভিউয়ার্স দেখতেছেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন, আপনাদের ওয়ান টু ওয়ান ছবি দেখাই দিবে কোনটা কি প্রাইস সবকিছু বলে দিবে।
আচ্ছা, আচ্ছা।
পাঁচশো টাকা ক্যাশব্যাক আছে। আর প্রত্যেকটা প্রাইস যেহেতু আমাদের এখানে ফিক্সড প্রাইস, সব দাম বেশি কম হওয়ার সুযোগ নাই। তো এই পাশে আমাদের কিছু স্যান্ডেল আছে, যেমন এটা হচ্ছে সেফটি গার্ড সহ প্রিমিয়াম কোয়ালিটি ক্যাটের স্যান্ডেল, ঠিক আছে?
সেফটি গার্ড সহ মানে কি?
হ্যাঁ, এই যে দেখেন সামনে সেফটি গার্ড, আপনি যদি সামনে উস্টাও খান, হ্যাঁ, আপনার পায়ে কোনো আঘাত লাগবে না।
ও আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
খুবই চমৎকার প্রোডাক্ট এবং রাফ টাপ, একটা সোল দেখলেই বোঝা যায় চার পাঁচ বছর এই জুতা নষ্ট হবে না।
আচ্ছা।
হ্যাঁ, এটা তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার্ড।
হুম।
এগুলো কিন্তু অফারে যাচ্ছে আমাদের কাছ থেকে এখন মাত্র পঁচিশশো করে।
ওকে।
এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে। এবং আমাদের কাছে যেমন লোফার আছে, এই যেমন এই প্রোডাক্টটা, এই রকফোর্ডের, এটা এক্সপোর্টের, হ্যাঁ, থার্টি এইট থেকে থার্টি এইট থেকে ফোরটি থ্রি ফোরটি ফোর পর্যন্ত আছে।
হুম। হুম। এক্সপোর্টেড। আচ্ছা।
এটা টু ইন ওয়ান, আপনি যেইভাবে হাফও পড়তে পারবেন, আবার ফুল হিসাবেও পড়তে পারবেন, লোফার হিসাবে পড়তে পারবেন।
ও আচ্ছা, আচ্ছা। হুম।
এটা কালার আছে, অলিভ কালার আছে, চকলেট কালার আছে, তিনটা কালার আছে। এটা পাচ্ছেন ষোলোশো করে। আর এই পাশে আমাদের এক্সপোর্টেড লোফার যেগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এখন মাত্র আঠারোশো নব্বই টাকা ছিল, এখন আরো কমাই দিলাম আঠারোশো করে দিলাম, ঠিক আছে?
হুম।
এক বছরের গ্যারান্টি থাকবে এই লোফারগুলোতে প্রত্যেকটা, ঠিক আছে?
ওকে।
এক বছরের গ্যারান্টি, আঠারোশো টাকা করে নিতে পারবে। এবং কিছু হাফ আছে, এগুলো আঠারোশো করে নিতে পারবে। এছাড়া আমাদের কাছে সোহাগ ভাই আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, যদি আমি দেখাই। এই পাশে আমাদের ক্যাটের স্পেশাল প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেলগুলো আছে, হ্যাঁ, এই স্যান্ডেলগুলো নিতে পারবেন এখন মাত্র চব্বিশশো টাকা করে। এই যে চব্বিশশো অরিজিনাল বক্স সহকারে পাবেন।
ওকে।
এরপরে এই যে এগুলো পাবেন আঠারোশো টাকা করে, এগুলো পাবেন হচ্ছে পনেরোশো চোদ্দোশো করে, এগুলো পাবেন সতেরোশো করে, আর এগুলো পাবেন আঠারোশো করে। আর এই পাশে কিছু স্যান্ডেল আছে স্পোর্টস স্যান্ডেল, এগুলো পনেরোশো করে দিয়ে দিচ্ছে, ঠিক আছে, পনেরোশো টাকা।
হুম।
আর নিচে যে স্যান্ডেলগুলো আছে সব আমাদের, এগুলো দিচ্ছি আমরা মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকায় স্যান্ডেল এগুলো।
সাতশো করে।
যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন।
ওকে।
আর কিছু এই যে ক্লার্কের সাইকেল শু আছে, এগুলো আমরা তেইশশো টাকা করে দিয়ে দিচ্ছি। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, আর যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারেন। বেল্ট, মানি ব্যাগ, অ্যাক্সেসরি সব কিছু আছে।
একটু বেল্ট দেখি ভাই, মানি ব্যাগ দেখি।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি এগুলো তো শেষই হয়ে গেছে না?
হ্যাঁ জি
একটু বেল্ট আমরা একটু দেখাই বা তারপরে এই যে ওয়ালেট টলেট যেগুলো আছে হালকা একটু ধারণা দিব আর কি।
হ্যাঁ, আমাদের কাছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট লেদারের সব বেল্টগুলো পাবেন।
হুম।
যেমন আমি যদি দেখাই, এই যে দেখেন বেল্টগুলো দেখেন, কাজগুলো দেখেন, এগুলো খুব খুবই সুন্দর, আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো।
কত করে সেল করেন এগুলো?
এগুলো সব এই দেখেন, এগুলো বিভিন্ন প্রাইজের আছে, প্রত্যেকটাই প্রাইস দেওয়া আছে। এবং এই প্রাইসের উপরে আবার এগুলো আমাদের সর্বনিম্ন বেল্টের প্রাইস হচ্ছে সাতশো বিশ টাকা।
শুরু হয়েছে কয় টাকা থেকে? কয় টাকা থেকে? হুম।
এই জায়গা থেকে আপনার আবার ডিসকাউন্ট আছে টেন টু ফিফটিন পার্সেন্ট পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিই, ঠিক আছে?
হুম।
এগুলো আপনারা পেয়ে যাবেন, এরকম সুন্দর সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা, যারা আপনার শপে আসবে কোথায় আসতে হবে?
আমাদের সব লোকেশন হচ্ছে এটা টোয়া একশো চোদ্দো, Day night siraj tower, Gulsan Badda link road, Dhaka বারোশো বারো। একবার লিঙ্ক রোডে ঢুকলেই মেন রোডের সাথেই আমাদের এই শোরুমটা, নিচতলায়। আর যারা আমাদের নিউ মার্কেট যেতে চান, new market city complex Biswas builders মার্কেটে আমাদের একটা শোরুম আছে তিনতলায়, একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ। আর যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপে নক দিলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
হুম।
সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।